আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? শুভ সকাল। এখন বাহরাইন টাইম নয়টা আট বাজে। আমি আজকে সকাল সকাল আপনাদের মাঝে একটা ভিডিও ইয়ে করব। এটা একটা ফ্রুটের দোকান, এটা হচ্ছে ফ্রেশ গ্রিন লিফ, দোকানটার নাম ফ্রেশ গ্রিন লিফ। যে সকাল সকাল মার্কেট থেকে, পাইকারি হোলসেল মার্কেট থেকে সামান কিনে এনে এখানে রাখছে বাইরে। এটা হচ্ছে ইরানের ওয়াটারমেলন, তরমুজ। এটা হচ্ছে সাদা পেঁয়াজ সালাতের, বিটরুট। এটা হচ্ছে শসা, খিয়ার, যেটা এই দেশে খিয়ার বলে। এটা হচ্ছে আমাদের দেশে যে কমলা, মানে ইংলিশে ম্যান্ডারিন বলে, আরবিতে সান্তারা বলে, টমেটো। এটা হচ্ছে মাসরি, ইজিপ্টের আম। এটা হচ্ছে গাব, আমাদের দেশের যে গাব, এই যে এটা কিন্তু ভিতরে বিচি নেই, এটা টমেটোর মতন, কিন্তু প্রচুর মিষ্টি। তারপরে যে আলু, এটা হচ্ছে আনারস, এদেশে আরবিতে আনানাস বলে, ইংলিশে পাইনাপেল তো বলে, এটা সবাই জানেন। এটা হচ্ছে আঙ্গুর, এটা খুব মিষ্টি আঙ্গুর, বিচি ছাড়া, সিডলেস। এই আঙ্গুরটা সুরি, সিরিয়ার আঙ্গুর। এটার মধ্যে হচ্ছে লেবু, এটা হচ্ছে যে কামেত্রা, নাশপাতি, এটা কুচা, এটা একটা সবজি। আর এগুলো হচ্ছে কলার কার্টুন, ছোট ছোট কলা, এগুলা আড়াই কিলো হয় এক প্যাকেটে, এখনো কাঁচা রয়েছে। তো এটা হচ্ছে ক্যাপসিকাম, সবাই তো জানেন। এটা হচ্ছে বেগুন। তারপরে এটা হচ্ছে বাইরে পার্কিং এর জায়গা, এটা একটা এরিয়া স্যার। এই যে এটা আমার গাড়ি, আমি গাড়ি নিয়ে আসছি, আমার কিছু ফল ফ্রুট ডেলিভারি আছে, আমি এখান থেকে নেব। তো এটা হচ্ছে দোকানের ভিতর, এই যে খেজুর, এটা হচ্ছে মালটা, গ্রিন আপেল, লাল আপেল, এটা হচ্ছে অরেঞ্জ, কিউই, কেমেত্রা মানে নাশপাতি। এটা হচ্ছে আপনার ছোট ছোট সাম্মাম, বাঙ্গির মতো। এই যে এটা হচ্ছে টক আনার, এটা হচ্ছে শরীফ ফল, আতা ফল, আবুকাডু, এই যে ইরানি ছোট আপেল, তারপরে ড্রাগন ফল, এটা চিকু ফল। আমাদের দেশে বাংলাদেশে এটাকে সম্ভবত এটারে বেদানা বলা হয় সম্ভবত। এটা হচ্ছে খেজুর, কাঁচা খেজুর, ভুট্টা, স্ট্রবেরি, ডিম, সালাতের পেঁয়াজ, বেগুন, রসুন, জাম্বুরা। এটা হচ্ছে হাম্বা চিজ বলে, এটা কাঁঠালের বিচির মতো ভাইজা, ভিতরে সাদা অংশটা খায়, সাদা অংশটা নারকেলের মতো। এই যে মিষ্টি কুমড়া, লাউ, আদা, এদিকে অন্যান্য সামান আছে।
বিশেষ করে এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, আলু, পেঁয়াজ, সালাতের যে আইটেমগুলো আছে, আলু, পেঁয়াজ, টমেটো। এটা হচ্ছে আপনার যে পেঁয়াজ আমরা কলার উপরে বেরেস্তা করে দিই না, পেঁয়াজ ভাইজা শুকনা করে তেলে, এটা যে এটা ইয়ে করা আর রেডি রেডি করা, এটা বারবিকিউ। আর এগুলো বিভিন্ন ধরনের আচার, সিরকা, এই যে রসুন, বয়মের মধ্যে রসুন, কাঁচা রসুন, আর এগুলো সব মশলা, এই যে মিক্স। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, রসুন, রসুনের পাউডার, আদার পাউডার, এটা হচ্ছে চিকেনের মশলা, হলুদের মশলা, আমের আচার, যে কলা আছে এখানে। এটা একটা ফ্রুট দোকান, খুব সুন্দর। আমি এখান থেকে অর্ডার নিয়ে যাই, নিয়ে ডেলিভারি করি। এই তো খুব সুন্দরভাবে সাজানো গোছানো, মাশাআল্লাহ। কেমন লাগলো সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আরেকদিন আরেক নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, শুভ সকাল।